ইয়া আলী, ইয়া আলী, ইয়া আলী, ইয়া আলী, তোমার খুশ মুবারকে তোমাকে জানাই সালাম। আজ এই দিনে তুমি এলেই বলে আলোকিত হলো সারা মুসলিম জাহান।
তেরোই রজব প্রথম ইমাম হজরত আলী ইবনে আবু তালিবের জন্মদিবস উপলক্ষে আল হাদি আল নাজিব ফাউন্ডেশন বাংলাদেশের সহযোগিতায় ও ইমাম আলী আলাইহিসসালামের জন্ম উৎসব পরিষদ চট্টগ্রামের আয়োজনে আলোচনা সভা ও ইসলামিক সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠিত হয়েছে।
झूले लालड़े सिंदरी दा से परदा सखी शाबाश कलंदर दमादम मस्त कलंदर अली दा पहला नंबर दमादम मस्त कलंदर अली दा बम्बे अंदर हो लाल मेरी।
শনিবার সন্ধ্যায় নগরীর এশিয়ান এসআর হোটেলের হলরুমে আলোচনা সভায় ইমামিয়া ওলেমা সোসাইটির বাংলাদেশের যোগাযোগ সম্পাদক মাওলানা মোহাম্মদ আমজাদ হোসেনের সভাপতিত্বে ডাক্তার কামরুল ইসলামের সঞ্চালনায় বক্তব্য রাখেন নজিরিয়া নইমিয়া মাহমুদিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার আরবি প্রভাষক হাফেজ মাওলানা মোহাম্মদ এনামুল হক, কবি ও সাহিত্যিক সাংবাদিক কামাল পারভেজ, গবেষক ও উদ্যোক্তা তানভীর আহমেদ। এতে বক্তারা বলেন, মুসলিম জাহানের কাণ্ডারি হিসেবে হজরত আলী আলাইহিসসালাম নাম সবার কাছে সর্বসম্মত।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মানা আমাদেরকে আমাদের উপর ফরজ, আমাদের উপর ফরজ কর্তব্য। হযরত আলীকে মানা, এটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মানা, আমি বাহ্যিকভাবে আলীকে মানা নয়, বাস্তব পক্ষে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মানা মানে আলীর মধ্যে আমার রসুলকে মানা।
নবী ইসলাম বিদায় নেওয়ার পর উনি যেমন ইসলাম শাসন করে, ইসলামের জন্য যিনি সারা বিশ্ব শাসন করেছেন, তার পরবর্তী কান্ডারি হিসাবেই হযরত আলী সেই জায়গাটায় অবস্থান করেছেন। এবং হযরত আলী, আমার যতটুকু ধারণা, বদর, উহুদ, খন্দক, খাইবার সহ যতগুলো যুদ্ধে গিয়েছেন তার কোনো পরাজিত নেই, সবগুলোই তার জয় ছিনিয়েছেন। এই আজকের জন্মদিনে আমরা যে সবাই উপস্থিত হতে পেরেছি তার জন্য আমি মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি।
হিন্দু সংস্কৃতিতে ওম যে জিনিসটা, সেটাও কিন্তু সংস্কৃত ভাষাতে মৌলা আলীর নাম। যেমন যেমন আপনার হিব্রু ভাষাতে এলিয়া, এই ধরনের মৌলা আলীর বিভিন্ন ভাষাতে মৌলা আলীর নাম আছে। ঈসা নবী আলাইহিস সালাম যখন তাকে ফাঁসির দ্বারে, সেখানেও ঈসা নবী বলতেছেন এলিয়া সাবাক্তানি, হে আলী আমাকে সাহায্য করো। মৌলা আলীর অনেক গুণাবলী। মৌলা আলীকে জিজ্ঞেস করা হচ্ছে যে আপনার নিকট, আপনার দৃষ্টিতে, আপনার কাছে আপনার ফজিলত, আপনি রসুলের জামাতা, আপনি খাইবার যুদ্ধ বিজয় লাভ করছেন, খাইবারের দরজা তুলে ফেলে দিয়েছেন দুই আঙ্গুল দিয়ে, তারপরে আপনি হাসান হোসেনের পিতা, খাতুনে জান্নাতের স্বামী, আরো অনেক গুণাবলী আপনার। মৌলা আলী বলতেছেন যে এর চেয়ে আমার গুণাবলী হচ্ছে জ্ঞান। আলী সবার জন্য, আপনি আমি এই কথা বলে ফিক্স করতে পারবো না, সীমিত করতে পারবো না, মাহদুদ করতে পারবো না আলী আমার, না, আলী সবার জন্য। সুফিরা বলে মৌলা আলী, আমরাও বলি মৌলা আলী, আর অন্য অন্যান্য সবাই বলে মৌলা আলী।
পরে ইমাম হজরত আলী ইবনে আবু তালিবের জন্মদিবস উপলক্ষে বিশেষ দোয়া মোনাজাত করা হয়।
আল্লাহ আমাদেরকে সত্যিকারের মোহাম্মদ ওয়া আলী মোহাম্মদের অনুসারী হিসেবে কবুল করে নাও।
Desk report, Somoyer news.